আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো একদম অন্য রকমের দারুণ মজার একটা চিকেন ফ্রাই। তৈরি করা খুবই সহজ, খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারবেন। এইভাবে একবার বানাইলে বারবার এইভাবেই বানাবেন। তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখন মুরগির এই যে রানগুলা নিয়ে নিছি, মুরগির চামড়া সহই, এইটাকে আমি এখান থেকে কেটে এটাকে আমার ভিতর থেকে খুলে খুলে ছড়ায় দিতে হবে। মানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, হাড্ডির থেকে মাংসটা খুলে ছড়ায় নিতে হবে। চামড়াটাকে ফেলবো না, কেউ চাইলে চামড়া ফেলে নিতে পারেন, কিন্তু চামড়াটা থাকা ভালো, মচমচে হয় আর কি। যেই জায়গাগুলো একটু মোটা থাকবে সেই জায়গাগুলোকে আর একটু কেটে দিব, একটু পাতলা পাতলা করে নেবো। এই যে ছড়ায় নিলাম, এই পাশটাকে আমি এরকম করে নিব। একদম পুরাটা হাড্ডি থেকে ছড়াবো না, নিচে ছাড়াই নিব না, নিচের দিকে যাতে একটু থাকে, মানে এটাকে বেশ পাংখার মতো খুলে নেব আর কি। এই জায়গাগুলো একটু কেটে দিলে আর একটু ছড়ে যাবে। এই যে এইরকম করে নেব। তো আমি এখানে চার পিস রান এইভাবে কেটে নিলাম। দেখতে বুঝতে বুঝতেই পারছেন কীভাবে বেশ কেটে সুন্দর ফুলের মতো ছড়ায় নিলাম। এখন এগুলোকে ম্যারিনেট করব। তো মাংস ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়ে নিছি দুই চা চামচ আদা রসুন বাটা, এর সাথে আমি চারটা ছোট ছোট কাঁচামরিচ বেটে রাখছি সেটা দিব। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন, কাঁচামরিচের ফ্লেভারটা আসলে খুব ভালো লাগে আর কি। আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, আধা চা চামচের একটু বেশি গরম মশলার গুঁড়া, প্রায় পৌনে এক চা চামচের মতো কিংবা এক চা চামচের মতো জিরার গুঁড়া দিলাম। আপনারা মশলা যার যার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এক দেড় টেবিল চামচ সয়া সস, জাস্ট মাংসটুকু মিশাইতে যতদূর লাগে। সয়া সসে লবণ আছে সেজন্য বাড়তি লবণের দরকার হবে না বোধহয়। আর একটু লেবুর রস, এইগুলাকে একটু মিশাই নেই একসাথে, তারপরে মুরগিগুলো ম্যারিনেট করতে সুবিধা হবে এতে। এই পর্যায়ে একটু খেয়ে দেখে নিতে পারেন লবণ টবণ সব ঠিক আছে কিনা, কারণ লেবুর রস দেওয়ার পরে সয়া সসের লবণটা একটু কমে যাবে। যাই হোক, আমার মনে হয় ঠিক আছে। এখন এইগুলাকে এটা ভালো মতো মেখে নিতে হবে এগুলা দিয়ে মাংসগুলাকে একদম ভাজে ভাজে, ভিতরে ফাঁক টাক যেখানে আছে সব জায়গায় যাতে এগুলা যায়। ভালো মতো মেখে নিলাম। এখন এগুলাকে আমি পনেরো বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। খোলা রাখলেও অসুবিধা নাই, যাতে একটু মাংসটা ভালো মতো এই মশলাটুকু চুষতে পারে। আমি এখানে সব মিলায় এক কাপ নিছি, এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। ময়দা নিছি তিন ভাগের দুই ভাগ আর তিন ভাগের এক ভাগ নিছি কর্নফ্লাওয়ার। এর সাথে সামান্য একটু মরিচের গুঁড়া দিব, ঝালের জন্য দিলাম আমি এটা। স্বাদ মতো একটু লবণ, আর এটা অপশনাল, কেউ দিলে দিতে পারেন। সামান্য একটু রসুনের গুঁড়া দিব, আমার কাছে ছিল রসুনের গুঁড়া, এরকম ছোটো ছোটো বোতলের মধ্যে কিনতে পাওয়া যায়, ও একটা দিব, দিলে একটু ফ্লেভারটা ভালো আসে আর কি। এটা কিন্তু বেশ দিন রাখা যায় না রসুনের গুঁড়াটা, এটা কিন্তু শক্ত হয়ে যায়, মানে শক্ত হয়ে জমে যায়। সামান্য একটু গোলমরিচের গুঁড়া, যার যার পছন্দ মতো মশলা দিয়ে নিতে পারেন। এইগুলাকে একটু ভালো মতো মিশায় নিই। আমি একটু হাত দিয়ে মিশাই প্রথমে, যাতে দলা টলা থাকলে ভেঙে যায়। ভালো মতো মিশাই নিলাম। এখন আমি এই চিকেনগুলাকে এটা দিয়ে একটা কোট করে নিব। চিকেনগুলাকে একটু আবার এর সাথে একটু ঝোলের সাথে একটু মিশাই নিই, নিয়ে অতিরিক্ত পানিটুকু ঢেলে এইটার মধ্যে সুন্দর করে কোট দিয়ে নেবো। খুব বেশি কোট লাগার দরকার নাই, কিন্তু এটা এর মধ্যে এটাকে হালকা একটা কোট লেগে থাকলেই হইল, চিপা চাপায় সব জায়গায় যাতে যায়। নাই। এখন এটাকে ঝেড়ে একটা প্লেটের উপর আমি উঠায় রাখবো, একটু ছড়ায় রাখবো। কিছুক্ষণ পরে কিন্তু এই সাদা সাদা এরকম আর থাকবে না, এগুলো ময়েশ্চার টেনে এটা একটু মানে পানি পানি কালার হয়ে যাবে আর কি। তো এরকম করে আমি সবগুলাকে কোট করে নিব। এখানে আমি কিছু তেল গরম করে নিয়েছি, মাঝারি আছে। এর মধ্যে দেখেন দশ মিনিট রাখার পরে এগুলার অবস্থা দেখেন, এই যে উপরে কিন্তু প্রায় দেখতে বুঝতে বুঝতেই পারতেছেন বেশ ভিজে ভিজে গেছে আর কি, এরকমই দরকার। এখন এইগুলাকে আমার উঠায় নিয়ে তেলের মধ্যে সুন্দর করে ওইভাবে ছড়ায় দিয়ে ভেজে নিতে হবে, যেইভাবে ছড়ানো আছে ওইভাবেই আর কি। তো এটা তিনটার বেশি বোধহয় যাবে না, তিনটাই যাবে, তিনটাই দিয়ে ভেজে নিই। তেলটা কিন্তু ডিপ ফ্রাই না, শ্যালো ফ্রাই, আধা ফ্রাই, মানে তেলের মধ্যে যাতে অর্ধেকটা পরিমাণ ডুবে, পুরাটা ডুবে না যায়। আর মাঝারি আঁচে ভাজতে হবে যাতে ভিতর পর্যন্ত সিদ্ধ হয়, উপরটাও মচমচা হয়। ঝট করে মচমচে করে ফেললে হবে না। সাত আট মিনিট এই পাশটা ভাজলাম, এখন এগুলো আমি একটু উল্টা দিয়ে ওই পাশটা ভেজে নিই। এগুলা কিন্তু খুব বেশি বাদামি হবে না, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া আছে। মচমচে করে ভাজা হইলেই হয়ে গেল। আর বুঝতেই পারতেছেন রানটাকে কেটে ছড়ায় দেওয়া হয়েছে, অতএব ভালো মতো সিদ্ধ হবে, অর্থাৎ মোটামুটিভাবে মচমচে হয়ে ভাজা হইলেই হয়ে যাবে। এই কালারগুলো পারফেক্ট যায়, এগুলা আরেকটু পরে আরেকটু ডার্ক হয়ে যাবে। এগুলা যতক্ষণে ভাজতেছি ততক্ষণে আমার আরেকটা পিস আছে, ওইটাও আমি এখানে দিয়ে দিই। আরো ছয় সাত মিনিট ভেজে এই যে দেখেন উপর দিকটা দেখেন আরেকটু বাদামি হয়ে গেছে, আর নিচের দিকটা এইরকম হয়ে গেছে। এখন আমি এগুলাকে তুলে নিব। খুব সুন্দর কালার আসছে। সবগুলাকে আমি একটা টিস্যুর উপরে তুলে নেবো যাতে বাড়তি তেলটুকু ঝরে যেতে পারে। সবগুলাই প্রায় এরকম হয়ে গেছে কালার।
এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চিকেন ফ্রাই। বুঝতেই পারতেছেন মাংসটা কেটে ছড়ায় দেওয়ার জন্য এর ভিতরে ভিতরে সব জায়গায় যথেষ্ট পরিমাণ মশলা আর ম্যারিনেট করে রাখার ফলে তো রস টস সব ঢুকছেই। কী যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন। যারা চিকেন ফ্রাই পছন্দ করেন এইভাবে একবার বানান, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব সহজে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।